আহা, কি লাগছে গো তোমায়! তেল ছাড়াও যে জলপাই দিয়ে এত মজাদার একটি গোল্লা আচার তৈরি করা যায় সেটা অনেকেই জানেন না। আর সত্যি বলতে আমিও আগে জানতাম না, আমিও দেখেছি একটা আপুর, সেই হিসেবে আমিও বানিয়েছি। এই আচারে নেই কোনো রোদে শুকানোর ঝামেলা, অনায়াসে 6 মাস বা 1 বছর রাখতে পারবেন সংরক্ষণ করে। এই আচারের নাম জলপাই মাসালা বা জলপাই রসগোল্লা আচার দুটোই দিতে পারেন, কারণ এই আচারটা খেতে এত মজা হয় আর এত লোভনীয় হয়, খেতে শুরু করলে কিছুতেই মন ভরে না। আর যাকে এই আচার বানিয়ে খাওয়াবেন সে কিন্তু আপনার একেবারে ভক্ত হয়ে যাবে। ভিডিওটা বড় হয়েছে কারণ রেসিপিটি অনেক লম্বা, অনেক কিছু শেখার আছে, তাই আপনাদের ধৈর্য সহকারে পুরো রেসিপিটি দেখতে হবে এত সুন্দর লোভনীয় একটি আচার খেতে চাইলে, ঠিক আছে? তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। জলপাই সিজন যেহেতু, তো জলপাই আচার বানাবো না এটা কি হয় বলেন? তো এখানে আমি 2 কেজির মতো টাটকা জলপাই নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। যদি সারা বছর সংরক্ষণ করতে চান তাহলে এর থেকেও বেশি নিতে পারেন বা কম নিতে পারেন। এখন যেটা করতে হবে, জলপাইটাকে সিদ্ধ করার জন্য একটা কড়াই আমি জল বসিয়ে দিই। জলটা যখন টকবক করবে তখনই জলপাইটা দিয়ে দিব জলের মধ্যে। আর এই জলপাইটা কিন্তু ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। আর কালার যাতে ঠিক থাকে এই কারণে 1 চামচ মতো হলুদ দিয়ে নিলাম আর নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি ঢাকনা দিয়ে দিব 15 মিনিটের জন্য, যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই জলপাইটা যেহেতু ম্যাশ করতে হবে তাই আমাকে ভালোভাবে সিদ্ধ করতে হবে। তো সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি অন্যদিকে চলে গেলাম মশলা বানানোর জন্য। তো এখানে কয়েকটা শুকনো মরিচ আর ধনিয়া পাঁচফোড়ন গোটা জিরে নিয়ে নিয়েছি। আপনারা যদি বাদ দিতে চান ধনিয়া তো বাদ দিলেও পারবেন, কারণ পাঁচফোড়নের মধ্যে সব কিছু দেওয়া থাকে। আর যদি চান অ্যাড করতে তো করবেন। তারপর এটা ভালো মতো আমি টেলে নিয়ে এটাকে গুঁড়া করে নেব। অন্যদিকে ফিরে এলাম জলপাইয়ের কাছে, দেখলাম জলপাইটা সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনা খুলে দেখতেছি। আর জলপাইটা কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আবারও বলছি, যেহেতু এটাকে ম্যাশ করতে হবে, পুরোপুরিভাবে সিদ্ধ করতে হবে ধৈর্য সহকারে। যখন দেখবেন জলপাইটা এরকম ফেটে গেছে, মানে ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরে এটাকে নামিয়ে নেবেন। আমি নামিয়ে নিলাম, একটা ঝুড়ির মধ্যে রেখেছি, জলটাকে ঝরিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো একটা প্লেটের মধ্যে। এখন হচ্ছে এটাকে ভালো মতো ম্যাশ করার পালা। আর একটু ঠান্ডা হলে এটাকে ম্যাশ করে নেব। আপনারা হাত দিয়ে বা কোনো কিছু দিয়ে ম্যাশ করে নিতে পারবেন। মেইনলি এই ভালোভাবে ম্যাশ করার কারণেই কিন্তু জলপাইটাকে সফটলি সিদ্ধ করে নিতে হবে। আর ম্যাশ করার সময় ছোট বড় কিছু অংশ যদি থেকে যায় তাতে কোনো সমস্যা নেই, তবে চেষ্টা করবেন ভালোভাবে ম্যাশ করার। এই পর্যায়ে কিন্তু চাইলে আপনারা জলপাই থেকে বিচিগুলোকে আলাদা করে ফেলে দিতে পারেন। আমি ফেললাম না, কারণ পরবর্তীতে বিচিটা খেতে ভালো লাগবে তাই। এরপরে কড়াই বসিয়ে আমি হচ্ছে দিয়ে দিলাম জলপাইগুলোকে। আর প্রথমেই বলছি না, এটা হচ্ছে তেল ছাড়া আচার, তাই আমি এখানে কোনো রকম তেল ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। তারপরে জলপাইটাকে দিয়ে নেড়ে চেড়ে দিলাম। আর চেষ্টা করবেন এখানে পুরাতন একটা কড়াই নেওয়ার, যদি লেগেও যায় সেটাকে কিন্তু তুলতে যাবেন না, সেভাবেই জলপাইটা উপরে উপরে রান্না করে নেবেন, তাতে কোনো সমস্যা নেই। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম আমি সাদা চিনি।
আর চিনিটাও আপনাদের মিষ্টি খাওয়ার পরিমাণ অনুযায়ী আপনারা দিবেন, কে কেমন মিষ্টি খান সেই হিসেবে। চিনিটা দেওয়ার পরে কিন্তু জলপাইটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। আর এই আচারটা কিন্তু আপনারা খেজুরের গুড় বা গুড় দিয়েও রান্না করতে পারেন, কোনো সমস্যা নাই। গুড় দিলে মনে হয় বেশি ভালো হবে, চিনিটা যেহেতু ক্ষতিকর তাই বলছিলাম। তো এভাবে চিনিটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আচারটা অনেকটাই নরম হয়ে এসেছে। তো চুলার আঁচটা কমিয়ে আবারও নাড়তে থাকবো, সমানভাবে নেড়ে চেড়ে যখনই শুকিয়ে যাবে অনেকটাই জলটা, তখন আমি দিয়ে দিব একটু শুকনো মরিচের গুঁড়া, কারণ এটা যেহেতু টক ঝাল মিষ্টি তাই ঝালটাও দেওয়ার চেষ্টা করবেন, আর পরিমাণ মতো লবণ। আর এখানে এরপরে আমি দিয়ে দেবো ওই যে মশলাটা ভেজে রেখেছিলাম গুঁড়া করে, সেই মশলাটা 2 চামচ মতো বড় চামচের। আর মশলাটা দেওয়ার পরে এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়তে থাকবো চুলার আঁচটা কমিয়ে দিয়ে। যত নাড়তে পারবো ততই কিন্তু কালারটা ভালো আসবে আর আচারটাও ভালো হবে। তো এভাবে অনবরত নাড়তে থাকবো। বেশ খানিক পর নাড়ার পর আবার দিয়ে দিব ওই ভাজা মশলা 1 চামচের মতো, আর দিয়ে দিব এখানে আমি বিট লবণ 1 চামচের মতো। আর এই বিট লবণটাও কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছিলাম। সব কিছু দেওয়ার পরে আর কিছু দিতে হবে না, এটা কিন্তু খুবই সাধারণ কিন্তু স্বাদে অতুলনীয়, তেমন কিছুই মশলা ইউজ করতে হয়নি এতে, খুবই সিম্পল। তো এইভাবে 20-25 মিনিট নাড়াচাড়া করার পর অনবরত দেখুন আমার আচারে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন যখন দেখবেন যে এটা কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে তখনই কিন্তু নামাইতে পারবেন। আর একটু হাতে নিয়ে দেখবেন যে গোল হচ্ছে কি না, যখন দেখবেন যে হচ্ছে, হাতে লাগতেছে না, তখনই এটা তুলে নিতে পারবেন। আর এবার হচ্ছে গোল করার পালা। তো প্রথমে আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি, সর্ষের তেল মাখিয়েছি আমি, আপনারা চাইলে সয়াবিনও মাখতে পারেন। তারপরে একটু চ্যাপটা করে দিয়ে এখানে একটা বিচি দিয়ে দিলাম। এখন আবার গোল করছি, কারণ খাওয়ার সময় যদি বিচিটা পাই তাহলে কিন্তু খুবই ভালো লাগে, তাই আমি বিচিটা অ্যাড করলাম। আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। তো এইভাবে আমি রসগোল্লার মতো গোল গোল করছি, দেখুন কি সুন্দর লাগছে আর কতই না লোভনীয়। তো এভাবে আমার সবগুলো গোল করা হয়ে গিয়েছে। দেখুন তো লোভ লাগছে না, মনে হচ্ছে না একটা পেলে ভালো হতো, মজা করে খেতাম। এরপর যেটা করতে হবে, হাফ বাটির মতো ছোটো বাটির চিনি নিয়েছি আর ভাজা মশলাটা দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে বিট লবণ আর চিলি ফ্লেক্স, আর দিব শুকনো মরিচের গুঁড়া, যেহেতু এটা টক ঝাল। আর এই যে মশলাটা তৈরি করতেছি এটাই কিন্তু দারুণ লাগে, এটাই মেইন বলা চলে। তারপরে মশলাটা মিক্সড করা হয়ে গেলে একটা একটা করে রসগোল্লা নিব, গোল্লা নিব, আর এভাবে চারপাশে সমানভাবে মশলাটা মাখাবো। আপনারা চাইলে কিছু গোল্লা এভাবেও রাখতে পারেন আপনাদের ইচ্ছে মতো। যদি মনে হয় যে একটু এভাবেই খাবো আর একটু মশলা দিয়ে খাবো, তো আপনাদের ইচ্ছা। দেখুন আমি খাচ্ছি, আহ কি যে স্বাদ, লোভ লাগছে কি আপনাদেরও? কিভাবে এই মজার আচারটি সংরক্ষণ করবেন সেটিও বলে দিচ্ছি। যদি 6 মাসের জন্য সংরক্ষণ করতে চান তো একটি কাচের জারে রাখলেই চলবে, ভালো থাকবে। আর যদি 1 বছরের জন্য সংরক্ষণ করতে চান তাহলে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, তাতেই ভালো থাকবে। তো কেমন লাগলো আজকের এই সহজ আচারের রেসিপিটি? তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাসায় একবার হলেও ট্রাই করবেন এই মজার রেসিপিটি। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।